এদিকে ভয়ানক বিপদের মুখে এনসিপি নেতাকর্মীরা, গোয়েন্দা জালে আটক হাসনাত এবং সার্জিস। যে কোনো সময় বিদেশি অ্যাটাক হতে পারে তাদের উপর। আওয়ামী লীগের সবশেষ প্ল্যান অ্যাপ্লাই শুরু, থমথমে কক্সবাজার।
কক্সবাজারে হাসনাত সার্জিস যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে।
যে পুলিশ কর্মকর্তা পরিচয়ে জাফরিনই প্রশিক্ষণের জন্য হলটি ভাড়া নেয়। সিসিটিভি ক্যামেরাও বন্ধ করেন তিনি। শুনানি শেষে সুমাইয়া জাফরিনকে ৫ দিনের রিমান্ড দেন আদালত।
ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ কর্মীকে
চুক্তি করেও শেষ রক্ষা হলো না আওয়ামী লীগকে গেরিলা প্রশিক্ষণের অভিযোগে গ্রেপ্তার সেনা হেফাজতে থাকা মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন।
আসসালামু আলাইকুম সমাজ দর্শক, মানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি।
বসুন্ধরার কেবি কনভেনশন হলে স্বামী সহ দাওয়াতে গিয়েছিলেন বলে আদালতে দাবি করেছেন মেজর সাদিকুলের স্ত্রী সুমাইয়া জাফরিন। তবে পুলিশ এবং রাষ্ট্রপক্ষ বলছে যে পুলিশ কর্মকর্তা পরিচয়ে জাফরিনই প্রশিক্ষণের জন্য হলটি ভাড়া নেয়। সিসিটিভি ক্যামেরাও বন্ধ করেন তিনি। শুনানি শেষে সুমাইয়া জাফরিনকে ৫ দিনের রিমান্ড দেন আদালত।
সম্প্রতি রাজধানীর বসুন্ধরা এলাকায় কেবি কনভেনশন হলে গোপনে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠে মেজর সাদিকুল ও তার স্ত্রী সুমাইয়া জাফরিনের বিরুদ্ধে। পরে সেনা হেফাজতে নেওয়া হয় মেজর সাদিকুলকে। স্ত্রী সুমাইয়া জাফরিনকে গ্রেপ্তার করা হয় বুধবার রাতে। বৃহস্পতিবার আদালতে নেওয়া হয় তাকে। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলছেন, প্রশিক্ষণ স্থলের সিসিটিভি ফুটেজ সহ সব তথ্য উপাত্ত মুছে ফেলা হয়।
ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ কর্মীকে ট্রেন আপ করেছে। তাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল হাসিনা যখনই প্ল্যান দিবে, ডাক দিবে, তখনই তারা শাহবাগ মোড়ে এসে উপস্থিত হবে।
শুনানি শেষে সুমাইয়া জাফরিনকে ৫ দিন ও আরেক আসামি আদনানকে ৭ দিনের রিমান্ড দেন আদালত। গেরিলা প্রশিক্ষণ দেওয়ার জন্য না গেলেও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বলে আদালতে স্বীকার করেন সুমাইয়া জাফরিন।
উনি একটা পারিবারিক অনুষ্ঠানে সেখানে গিয়েছিলেন, উনি সেটা বলেছিলেন এবং এই ঘটনার সাথে কি ঘটনাটা কি ঘটেছিল এবং সেটা উনি জানেন না এবং আদৌ উনি এই সম্পর্কে অবগত না এবং ওনার হাজব্যান্ড ঘটনার সাথে ছিল কিনা এবং উপস্থিত ছিল কিনা সেটা উনি তথ্য উপাত্ত দিতে পারেন না।
রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জাফরিনের ভূমিকা আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
প্রশিক্ষণের নাম দিয়ে জড়ো করা হয় এবং এখানে 300-400 লোক ছিল বলে আমাদের কাছে তথ্য রয়েছে। সুমাইয়া জাফরি নামক এক নারীকে এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে হেফাজতে নিয়েছি এবং আমরা তার সাথে বিস্তারিত কথা বলে বিশদ জিজ্ঞাসাবাদে হয়তো তার সংশ্লিষ্টতা এবং অন্যান্য বিষয়গুলো জানার চেষ্টা করব।
এই ঘটনায় এখন পর্যন্ত ২৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদের ধরতে চলছে অভিযান।
এটা আমরা খতিয়ে দেখছি তার সংশ্লিষ্টতা কি এবং এখানে আর কারা কারা ছিল এবং।
আমাকে রিমান্ডে দিবেন না, কোনো প্রশ্ন থাকলে এমনিতেই জিজ্ঞাসাবাদ করুন, আমি উত্তর দেব। এমন সরল উক্তি করেও শেষ রক্ষা হলো না আওয়ামী লীগকে গেরিলা প্রশিক্ষণের অভিযোগে গ্রেপ্তার সেনা হেফাজতে থাকা মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের। নিজেকে নির্দোষ দাবি করা সুমাইয়া জাফরিনকে শুনানি শেষে ৫ দিনের রিমান্ডে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার রিমান্ড শুনানির সময় আদালতে তোলা হলে মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন বারবার নিজেকে নির্দোষ দাবি করেন। তিনি আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণের ঘটনায় জড়িত নন উল্লেখ করে বিচারকের কাছে রিমান্ড না দেওয়ার আকুতি জানান। জাফরিন আদালতকে বলেন, সেদিন আগে থেকেই ওই প্রশিক্ষণের সব আয়োজন করা ছিল। আমি এবং আমার স্বামী মেজর সাদিক আমন্ত্রিত অতিথি হিসেবে কিছু সময়ের জন্য সেখানে গিয়েছিলাম। এএসপি পরিচয়ে অন্য কেউ ভেন্যুটি আগে থেকেই ভাড়া করেছিল এবং এখন তার দায় আমার উপর চাপানো হচ্ছে। তিনি বিচারকের কাছে রিমান্ড না দিয়ে স্বাভাবিক জিজ্ঞাসাবাদের মাধ্যমে তার বক্তব্য শোনার অনুরোধ করেন। জাফরিন এও বলেন, আমি নিজে এটা করিনি, দয়া করে আমাকে রিমান্ডের মতো ডিসিশন দিবেন না। কিছু জানার থাকলে এমনিতেই জিজ্ঞাসাবাদ করতে পারেন, আমি সব প্রশ্নের উত্তর দেব। তবে তার এই আবেদন নাকচ করে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। পুলিশ বলছে, এই রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জাফরিনের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। এ ঘটনায় এখন পর্যন্ত মোট ২৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন সেন্টারে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গোপন প্রশিক্ষণের অভিযোগ ওঠে সুমাইয়া জাফরিন ও তার স্বামী মেজর সাদিকের বিরুদ্ধে।
অদ্য 7 আগস্ট 2025 তারিখ সকালে বিজিবি কাপ্তাই ব্যাটালিয়ন এর অধীনস্থ বগাখালী বিওপির টহল দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী বগাখালী বাজার এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে বিজিবি টহল দল অবৈধভাবে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশকারী মনোচন্দ্র চাকমা নামের এক ভারতীয় নাগরিককে আটক করতে সক্ষম হয়। আটককৃত ব্যক্তি ভারতের মিজোরাম রাজ্যের দক্ষিণ উগুদাসরি চংতে লংলে এলাকার চন্দ্র হাংসু চাকমার ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তিনি চোরাচালান ব্যবসার সাথে জড়িত আছেন। আটককৃত ভারতীয় নাগরিকের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আপনারা অবগত আছেন যে রাঙামাটি সেক্টরের সীমান্তে এলাকা অত্যন্ত দুর্গম। এর সাথে বগাখালী বাজারের মতো সীমান্ত সংলগ্ন হাটবাজারগুলো প্রায়শই একটি বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। এসব বাজারের দৈনন্দিন জনসভা সমাগমের আড়ালে চোরা কারবারি, মাদক পাচার এবং অবৈধ অনুপ্রবেশকারীরা খুব সহজে তাদের এই কর্মকাণ্ড পরিচালনার সুযোগ খুঁজে। পরিস্থিতি মোকাবেলায় বর্ডার গার্ড বাংলাদেশ দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা প্রতিজ্ঞ। আটককৃত ভারতীয় নাগরিকের বিরুদ্ধে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের কারণে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তাকে থানায় হস্তান্তর।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেট সর্বদাই সর্বপ্রথম আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। যে বিষয়গুলো আপনারা দেখেছি এনসিপি নেতাদের উপরে এবং বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেভাবে দেশ পরিচালনা করছেন সেক্ষেত্রে সব কিছুই যেন একটি এলোমেলো অবস্থানে রয়েছে। আমরা চাই সুষ্ঠুভাবে দেশ পরিচালিত হোক এবং সুষ্ঠু ধারা ভাবে রাজনীতিতে দেশ এগিয়ে যাক, আমরা সেই কামনাই করছি। প্রিয় দর্শক, আপনাদের অভিমত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমরা চাই পরবর্তী সকল আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সেজন্য আপনাদের কাজ হলো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।